বিসমিল্লাহির রহমানির রহিম। পয়লা বৈশাখ ঘিরে কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে, বিশেষ করে ছোটবেলার স্মৃতি, তারুণ্যের স্মৃতি, এই স্মৃতিগুলো ভোলা যায় না। আমার মনে আছে নব্বই দশকে আমি তখন ক্লাস ওয়ানে পড়ি, আমার বাবার চাকরির সুবাদে জাওয়া বাজার জনতা ব্যাংকে তিনি জনতা ব্যবস্থাপনা পরিচালক ছিলেন তিনি। আমার বাবার সাথে আমরা তখন গিয়েছি পয়লা বৈশাখে সন্ধ্যা পরে গিয়ে যেতাম বাজারে, সেখানে দেখতাম যে হালখাতা উৎসব, সেখানে ব্যবসায়ীরা হালখাতা করে বসতেন, আমরা সেখানে যেতাম, আমরা মিষ্টি জিলাপি এবং পয়লা বৈশাখ উপলক্ষে যে গ্রামীণ যে খাবার সেগুলো খাবারগুলো দিয়ে ওনারা আমাদেরকে আপ্যায়িত করতেন। এবং আমরা যখন বাসায় আসতাম তখন আমাদের হাতে পয়লা বৈশাখের খাবার যে গ্রামীণ যে খাবার সেটাতে আমাদের হাতে তুলে দেন। অনেক সময় আমরা আমাদের গুরুজনদের সাথে আমরা গ্রামীণ যে মেলা সেখানে আমরা যেতাম, সেখানে আমরা দেখেছি গ্রামীণ যে বাউল গান, গ্রামীণ যে গানগুলা যেগুলো আমাদেরকে আজও মনের দাগ কেটে যায়, সে সমস্ত গানগুলা পরিবেশন এবং সুস্থ সংস্কৃতিটা পরিচিত ও পরিচালিত হতো। আমরা এই যে স্মৃতি এবং বন্ধু মহলের সাথে আমরা ছুটে যেতাম ছুটে যেতাম এই গ্রামীণ মেলায় বা কলেজ বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে। এখন পয়লা বৈশাখে আমাদের আমাদের যে আবহাওয়া গান থেকে যে জিনিস যে গ্রামীণ মেলা, সেখানে গ্রামীণ যে গ্রামীণ যে সরঞ্জাম যেগুলো মনে কর যে হতো সেগুলো কিন্তু বিক্রি হতো। এবং আমরা দেখতাম পয়লা বৈশাখে উপলক্ষে উপলক্ষে আমাদের গ্রাম অঞ্চলে এমনকি বাসা বাড়িতে গ্রামীণ যে পিঠা উৎসব সেটা তো তৈরি সেটা হতো এবং গ্রামীণ পিঠা তৈরি হতো, আমরা সেটা সেটা পিঠাটা আমরা খেতে যেতাম। এখন কিন্তু আর সেরকম দেখা যায় না। বর্তমান কালের বিবর্তনে, সময়ের বিবর্তনে, আবর্তনে অনেকটা এগুলো হারিয়ে যাচ্ছে। এখন এই গ্রামীণ খাবারের জায়গায় স্থান করে নিয়েছে ফাস্টফুড। আমরা যেন আমাদের মূল শিকড় থেকে যেন কোনো অবস্থাতে যেন বিচ্যুত নয়, সেই অনুরোধটুকু রইল। এবং যুগ যুগ ধরে পয়লা যেমন আমার যেমন পয়লা বৈশাখের স্মৃতি রয়েছে, ঠিক তেমন অনেকেরই পয়লা বৈশাখের স্মৃতি রয়েছে। ধন্যবাদ সবাইকে।